দার্জিলিংয়ে আমরা কোন হোটেলে ছিলাম, চলুন সেই হোটেলেরই আপনাদেরকে ট্যুরটা একবার করিয়ে দিই। হোটেল সিন্ধু প্যালেস।
এই যে আমরা এখন হোটেল সিন্ধু প্যালেসে এন্টার করলাম। এটা হচ্ছে, আচ্ছা, ফার্স্ট ফ্লোরে কোনো রুম এখনও খালি নেই, যেহেতু আমরা সেকেন্ড ফ্লোরে দেখবো এখন।
ফার্স্টেই আমরা দোতলার 201 নম্বর রুমে চলে আসলাম। এন্টার করেই সুন্দর একটা টিভি এবং দুটো কিং সাইজ বেড রাখা আছে। দেখতেই পাচ্ছেন এক একটা বেডে তিনজন করে খুব সহজেই হয়ে যাবে। অ্যান্ড রাখা আছে কিছু মোবাইল রাখার, চার্জে দেওয়ার জন্য বা জিনিসপত্র রাখার জন্য একটা সাইড টেবিলও রাখা আছে। অ্যান্ড এই যে দেখুন কত সুন্দর একটা সোফা রাখা আছে অ্যান্ড টি টেবিল। এটা হাফ সিঙ্গেল মানুষের থাকার জন্য একটা সুন্দর বেড রয়েছে অ্যান্ড সিঙ্গেল একটা সোফাও রাখা আছে। এই যে দেখুন ক্যাবিনেট, খুব সুন্দর টি টেবিলটা রাখা আছে। চলুন এবার বাথরুমটা দেখে নিই। এই রয়েছে এই হোটেলের বাথরুমটা, কি সুন্দর তাই না? All time geyser on and neat and clean সব সময়। অ্যান্ড এখান থেকে সিজনের সময় খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউটাও আসে।
সিঙ্গেল রুম রয়েছে, কাপল রুম যেটা বলে। সো এই কাপল রুমটা এখন বুক আছে, ওই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে। তবে এখানে আরেকটা ডাবল বেডের রুম রয়েছে, আপনারা বন্ধুরা সবাই মিলে আসলে অনায়াসে থাকতে পারবেন। আমরা এই রুমটাতেই ছিলাম দুদিন। তো এই যে রয়েছে দুটো সোফা, এখানে রয়েছে আর একটা সোফা, এখানে আরেকজন অনায়াসে থাকতে পারবে। আর টি টেবিল রয়েছে এখানে একটা সুন্দর, আর এখানে রয়েছে কেটলি জল গরম করার জন্য, আর এমনি নর্মাল ওয়াটারও পাওয়া যাবে। অ্যান্ড এখানে রয়েছে শু ক্যাবিনেট, আর এখানে অল টাইম এই টিভিটা অন থাকে। আর এই যে দুটো বেড, এই দুটো বেডে আরামসে তিনজন করে ছয়জন থাকতে পারবে। এই দেখুন, জিনিসপত্র টুকটাক রাখার জন্য ওখানে একটা সাইড টেবিলও রাখা আছে। আর এই যে দেখুন, এই রুমটাতে আমরা ছিলাম, ভীষণ ভালো। অ্যান্ড ওখানে রয়েছে একটা ছোট ওয়ার্ড্রপ মতো, আর ওখানে রয়েছে মিরর। আর এই যে here is the room view, খুব সুন্দর। অ্যান্ড রয়েছে এখানে বাথরুম। বাথরুমটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখে নিই। এই যে আরেকটা গিজার অল টাইম অন থাকে। অ্যান্ড এখানে কাপড় রাখার জন্য, দেন এখানে বালতি, আর এখানে সুন্দর একটা বাথরুম, ক্লিন বাথরুম। সো আমরা এখন রিসেপশনে এন্টার করব। এখানে আমাদের দাদাভাইকে পেয়ে গেছি।
নমস্কার।
নমস্কার। সো আপনাদের হোটেলের ডিটেলস বলুন অ্যান্ড প্যাকেজে আর বিনা প্যাকেজে আসলে কীরকম কী পড়বে সেটা একটু বলে দিন।
আপনাদের আমি প্রথমেই বলে রাখি, দার্জিলিংয়ের সিজন অফ সিজন বলে একটা ম্যাটার থাকে, যেখানে আপনার সিজন আর অফ সিজনের মধ্যে ভ্যারি কিন্তু অনেক বেশি ভ্যারি করে চার্জেসের।
হ্যাঁ। হুম।
আমাদের অফ সিজনে যেটা রেট সেটা হলো গিয়ে মেনলি 700 টাকা করে থাকা খাওয়া, যার থাকা খাওয়া, যার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সকালের বেড টি ব্রেকফাস্ট, সন্ধ্যেবেলা চা, রাতের ডিনার, এই সমস্ত কিছু নিয়ে থাকে।
থাকা খাওয়া অফ সিজনে।
দুপুরে লাঞ্চ থাকে না, তার রিজন হলো দার্জিলিংয়ে আপনি সকালে 8টা 9টার দিকে যদি ঘুরতে বেরোন, সেক্ষেত্রে হোটেলে ফিরতে ফিরতে প্রায় 4টে 5টে বেজে যায়।
হুম।
সে কারণে আমরা কাস্টমারের সুবিধার্থে লাঞ্চটাকে স্কিপ করে রাখি। আর যেটা সিজনের রেট সেটা বলতে গেলে আমাদের স্টার্টিং প্রাইস পড়ে 2000 থেকে 2500, অফ সিজন হলো 1200 থেকে 1500 টাকা।
হুম। আর আপনাদের এখানে পিক আপ ড্রপ অ্যান্ড ঘুরতে গেলে ওটার কারের ব্যবস্থা আপনারা করে দেবেন তো?
হ্যাঁ, আমরা সমস্ত নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা ঘুরিয়ে দিই, তার সুব্যবস্থা আছে আমাদের এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
কোনোরকম আমাদের প্রধানত মেন বেসিক জিনিস যেটা হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন, কারণ কাস্টমার খুশি থাকলে আমরা খুশি না।
না, আপনাদের তো সার্ভিস খুবই ভালো, আর দ্বিতীয়ত রান্না তো অসাধারণ।
Thank you so much.
হ্যাঁ, যাই হোক, তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে চাইলে, আসতে চাইলে অবশ্যই আসবেন। আপনাদের হোটেলের নামটা একবার বলে দেবেন।
Hotel Sindhu Palace.
Hotel Sindhu Palace. আর অ্যাড্রেসটা, লোকেশনটা?
লোকেশন আপনার ম্যাল থেকে পায়ে হেঁটে সমতল রাস্তা 5 থেকে 6 minute, Gandhi road, near Ramakrishna BT college.
ঠিক। হাই এভরিওয়ান, সো আমরা এখন হোটেলটা চেঞ্জ করলাম। আমাদের যেহেতু আমাদের দুদিনের বুকিং ছিল, আমরা এক্সট্রা আরেকদিন স্টে করব, তার জন্য আমরা এখন হোটেল অঞ্জলিতে, মানে সিন্ধু প্যালেসের পাশেই আছে অঞ্জলি, সেই অঞ্জলি হোটেলে। এই যে এটা রিসেপশন হোটেল অঞ্জলির, এই যে দেখুন পুরো এন্ট্রান্সটা, এখানেও সুন্দর সোফার। বলুন দাদা আপনাদের।
ডিটেলসটা হচ্ছে যে আমাদের এখানে মাল রোড থেকে এখানে হেঁটে 5-6 মিনিট লাগে।
হুম।
আর এখান থেকে উপর নিচে কোথাও যেতে হয় না।
যে চার্জেসগুলো রয়েছে অফ সিজন সিজনে কীরকম হয়? room charges?
Off season, হ্যাঁ, রুম চার্জেস অফ সিজনে যেরকম July, August, September,
হুম।
February, March, April, এইগুলোতে 1000 টাকা থেকে স্টার্টিং হয়।
হুম। স্টার্টিং প্রাইস রুমের পার হেড নাকি শুধু রুমের চার্জ এটা?
হ্যাঁ, ডবল বেড। হ্যাঁ, রুমের চার্জ, লজিং, ডবল বেড।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়া নিয়ে না ওটা বিনা থাকা খাওয়া?
না, শুধু লজিং 1000 টাকা থেকে স্টার্টিং আছে।
শুধু লজ? আচ্ছা।
আর যেরকম থাকা খাওয়া, যেরকম একটা রুমে তিনজন থাকলো, তাহলে 800-900 টাকা থেকে স্টার্টিং খাওয়া দাওয়া।
আর হুম। প্রায়, আচ্ছা, ওই পার হেড 800-900, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, পার হেড।
আর সিজনের সময় কীরকম আপনাদের রুম রেন্ট?
সিজনের সময় যেরকম এখন সিজনের সময় চলতেছে, এখন ডবল বেড 2000 টাকা স্টার্টিং আছে।
হুম। স্টার্টিং।
হ্যাঁ।
আর থাকা খাওয়া নিয়ে পার হেড?
থাকা খাওয়া নিয়ে, থাকা খাওয়া যেরকম দুজন থাকলে
হুম।
1500 টাকা পার।
চারবেলা।
চার বেলা, যেরকম সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিংয়ে চা, স্ন্যাক্স,
হুম। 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 রাতে ডিনার ব্যবস্থা আপনারা করে দেবেন?
রাত্রে ডিনার হয়ে যায়। হ্যাঁ, ব্যবস্থা হয়ে যায়, পিক আপ ড্রপ।
আচ্ছা, ঠিক।